কল্কি অবতার Holi বা দোলযাত্রার এক গভীর বিশ্লেষণে বলেছেন, Doljatra বা Holi ভারতীয় উপমহাদেশে এক বিশেষ ধর্মীয় ও সামাজিক উৎসব। কল্কি অবতার এই উৎসবকে কেবলমাত্র আনন্দোৎসব হিসেবেই দেখেননি, বরং এক গভীর আধ্যাত্মিক উপলব্ধির অংশ হিসেবে ব্যাখ্যা করেছেন। তার মতে, Doljatra মানুষের আত্মার পরিশুদ্ধি ও প্রেমের বার্তা বহন করে। Holi বা দোলযাত্রার আধ্যাত্মিক তাৎপর্য। কল্কি অবতার দোলযাত্রাকে এক অনন্য উপলক্ষ হিসেবে দেখতেন, যেখানে মানুষ জাতিধর্মবর্ণের বিভেদ ভুলে একে অপরের প্রতি সৌহার্দ্যের বার্তা প্রেরণ করতে পারে। তার মতে, রং খেলা কেবল বাহ্যিক উচ্ছ্বাস নয়, বরং এটি এক আত্মিক সংযোগের প্রতীক। কল্কি অবতারের আশ্রমে Doljatra উদযাপন। কল্কি অবতারের আশ্রমে Doljatra বিশেষ আয়োজনের মাধ্যমে পালিত হতো। এই উৎসবে ভক্তরা কীর্তন করতেন, কল্কি অবতারের বাণী পাঠ করতেন এবং একে অপরকে রং খেলায় সম্পৃক্ত করতেন। এখানে দোলযাত্রার বিভিন্ন আচার অনুষ্ঠানের হতো। এক, প্রভাতী কীর্তন ও মন্দির। দোলযাত্রার দিনে ভোরবেলা মন্দিরে কীর্তনের মাধ্যমে দিন শুরু হতো। কল্কি অবতার এর ভক্তরা তার বিভিন্ন বাণী উচ্চারণ করতেন এবং ঈশ্বরের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করতেন। দুই, দোলযাত্রার মন্ত্র ও উপদেশ। কল্কি অবতার দোলযাত্রার দিনে বিশেষ উপদেশ প্রদান করতেন, যা মূলত ভক্তদের আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ করত। তিনি বলতেন, এই দিনটি শুধুমাত্র বাহ্যিক উৎসব নয়, বরং আত্মার পরিশুদ্ধির এক সুবর্ণ সুযোগ। তিন, রং খেলা ও তার প্রতীকী ব্যাখ্যা। কল্কি অবতার দোলযাত্রার রং খেলাকে প্রতীকী অর্থে দেখতেন। তার মতে, বিভিন্ন রং মানুষের জীবনের বিভিন্ন অনুভূতি ও অভিজ্ঞতার প্রতীক। লাল রং শক্তি ও প্রেমের, নীল রং আকাশের বিশালতার, হলুদ রং জ্ঞানের এবং সবুজ রং জীবনের পুনর্জন্মের প্রতীক। শ্রীকৃষ্ণের দোল খেলা। দোলযাত্রার মূল শেকড় শ্রীকৃষ্ণের ব্রজধামে দোল খেলার লীলায় নিহিত। কল্কি অবতার এর দৃষ্টিতে কৃষ্ণের দোল খেলা কেবলমাত্র এক আনন্দোৎসব নয়, বরং এটি এক গভীর আধ্যাত্মিক সাধনার প্রতীক। Krishna এবং গোপীগণ যখন আধ্যাত্মিক রঙে সিক্ত হতেন, তখন তা ভক্ত ও ভগবানের মিলনের প্রতিচ্ছবি হয়ে উঠত। এক, কৃষ্ণের প্রেম ও দোল উৎসব। Doljatra কৃষ্ণের প্রেমের প্রতীক। ব্রজের গোপীরা যখন কৃষ্ণের সঙ্গে দোল খেলতেন, তখন তা ছিল ভক্তির এক মহোৎসব।
এই উৎসবের মাধ্যমে গোপীরা তাঁদের প্রেম গুরু শ্রীকৃষ্ণের সম্পূর্ণ আত্মসমর্পণ প্রকাশ করতেন। কল্কি অবতার এর মতে, কৃষ্ণের দোল খেলা কেবলমাত্র একটি সামাজিক বা ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি শুদ্ধ প্রেমের এক মহত্তম প্রকাশ। Krishna হলেন প্রেমের অবতার, আর দোল উৎসব সেই প্রেমের বহিঃপ্রকাশ। গোপীরা কৃষ্ণের সাথে যে প্রেমের বন্ধনে আবদ্ধ, তা শুধু দেহজ নয়, এটি চিরন্তন আত্মার আকর্ষণ। Doljatra সেই প্রেমের উন্মোচন করে, যেখানে Krishna ভক্তদের হৃদয়ে আনন্দের রং ছড়িয়ে দেন। কৃষ্ণের প্রেমময় রস লীলার মাধ্যমে ভক্তরা অনন্ত প্রেমের স্বাদ পান। কল্কি অবতার বলতেন, Doljatra আমাদের শেখায় কিভাবে পার্থিব বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের প্রেমে আত্মনিবেদন করতে হয়। দুই, RadhaKrishna এর দোল লীলা। RadhaKrishna এর দোল খেলা ভক্তির চরমতম রূপ। কল্কি অবতার বলেন, এই লীলা আমাদের শেখায় কিভাবে ভগবানের প্রেমে আত্মনিবেদন করতে হয়। Radha র মতো নিঃস্বার্থ প্রেমী হয়ে কৃষ্ণের শরণ নেওয়া মানব জীবনের পরম লক্ষ্য। কল্কি অবতার ব্যাখ্যা করেন, Radha হলেন পরমভক্তি ও আত্মসমর্পণের প্রতীক। তার দোল খেলা কেবলমাত্র আনন্দের উৎসব নয়, এটি আত্মার পরম মিলনের প্রতীক। Krishna যখন Radha র সাথে রং খেলেন, তখন তা ভক্ত ও ভগবানের পরম সংযোগের ইঙ্গিত দেয়। এই লীলার মাধ্যমে ভক্তরা উপলব্ধি করতে পারে কিভাবে নিঃস্বার্থভাবে ঈশ্বরকে ভালোবাসতে হয়। কল্কি অবতার বলতেন, Krishna ও Radha র সম্পর্ক কেবল মানবিক প্রেম নয়, এটি ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ প্রেম। দোল খেলার মাধ্যমে এই প্রেমের প্রকাশ ঘটে, যা আমাদের অন্তরের গভীরে ঈশ্বরের প্রতি অনুরাগ সৃষ্টি করে। তিন, রঙের আধ্যাত্মিক ব্যাখ্যা। কল্কি অবতার ব্যাখ্যা করেছেন যে শ্রীকৃষ্ণের দোল খেলার রঙগুলি আত্মার বিভিন্ন স্তরকে প্রতিফলিত করে। লাল রং ঈশ্বরের প্রেম, নীল রং আধ্যাত্মিক গভীরতা, হলুদ রং ভক্তির এবং সবুজ রং মোক্ষের প্রতীক। কল্কি অবতার বলতেন, Doljatra র রং আমাদের আত্মার শুদ্ধতার প্রতীক। কৃষ্ণের রঙিন লীলা আমাদের মনে করিয়ে দেয় যে প্রেমের মাধ্যমে আমরা ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছাতে পারি। এই রঙগুলি ভক্তির বিভিন্ন মাত্রা প্রকাশ করে এবং আমাদের অন্তরের অন্ধকার দূর করে। Doljatra র হোলির রঙের বৈজ্ঞানিক ব্যাখ্যা। হোলি বা Doljatra য় ব্যবহৃত বিভিন্ন রঙের বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়া যায়। এক, রং ও মস্তিষ্কের প্রভাব। বিভিন্ন রং মানুষের মস্তিষ্ক ও মানসিক অবস্থার উপর প্রভাব ফেলে। যেমন লাল, শক্তি ও উদ্দীপনার প্রতীক। এটি রক্তচাপ বাড়ায় ও হৃদস্পন্দন ত্বরান্বিত করে। নীল, প্রশান্তি ও স্বস্তির রং। এটি মস্তিষ্ককে ঠান্ডা রাখে। সবুজ, ভারসাম্য ও সুস্থতার প্রতীক। এটি চোখের জন্য আরামদায়ক। হলুদ, সৃজনশীলতা ও আনন্দের রং। এটি স্নায়ু শিথিল করে। দুই, প্রাকৃতিক রঙের উপকারিতা। আগেকার দিনে হোলির রং তৈরি করা হতো ফুল, হলুদ, নীলবদরি ও পালং শাক থেকে। এই প্রাকৃতিক রং শরীরের জন্য ক্ষতিকারক নয়, বরং উপকারী। তিন, কৃত্রিম রঙের ক্ষতিকর প্রভাব। আধুনিক সময়ে ব্যবহৃত কৃত্রিম রঙে ভারী ধাতু যেমন সীসা ও পারদের উপস্থিতি ত্বক ও শ্বাসযন্ত্রের জন্য ক্ষতিকর। তাই প্রাকৃতিক রং ব্যবহারের পরামর্শ দেওয়া হয়। মাধ্যমে সমাজের ঐক্য। কল্কি অবতার মনে করতেন, Doljatra শুধুমাত্র ব্যক্তিগত আনন্দের উৎস নয়, এটি সমাজের ঐক্য ও সৌহার্দ্য বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ উপায়। তিনি বিশ্বাস করতেন, এই উৎসব জাতি, ধর্ম ও সামাজিক শ্রেণীবিন্যাসের পার্থক্য মুছে ফেলতে সাহায্য করে। কল্কি অবতারের বাণীতে Doljatra র শিক্ষা। কল্কি অবতার বলতেন, Doljatra র মূল শিক্ষা হল আত্মার বিশুদ্ধি এবং পরম সত্তার সাথে একাত্মতা। তিনি মানুষকে পরম প্রেম ও সেবার মাধ্যমে ঈশ্বরের নৈকট্য লাভের পরামর্শ দিতেন। উপসংহার। কল্কি অবতার Doljatra কে কেবলমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, বরং এক গভীর আধ্যাত্মিক ও সামাজিক উপলব্ধির দিন হিসেবে দেখেছেন। তার দর্শন অনুসারে Doljatra মানুষের মনে আনন্দ জাগিয়ে তোলে, পারস্পরিক সৌহার্দ্য বৃদ্ধি করে এবং ঈশ্বরের প্রতি ভক্তির নতুন দিগন্ত উন্মোচন করে। শ্রীকৃষ্ণের দোল খেলার মাধ্যমে মানুষ শিখতে পারে আত্মনিবেদন, শুদ্ধ প্রেম এবং পরম সত্যের সাথে একাত্ম হওয়ার মহত্তম পথ।